আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে my first vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশে ব্রহ্মপুত্র নদীটা কেমন শুকাইছে তা দেখতে। প্রত্যেকবারই নদী শুকালে চটান দেখা যায়, চলেন গিয়ে দেখি চটান দেখা যায় কিনা। গাইস, আমি আপনাদেরকে আমার সম্পর্কে বলাই হলো না। আমার নাম হচ্ছে মোহাম্মদ নীরব, আমার বাড়ি হচ্ছে গফরগাঁও জেলায়, গ্রাম হচ্ছে দুগাছিয়া। গাইস, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ছোট ভাই হিসেবে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমরা এখন চলে এসেছি ব্রহ্মপুত্র নদীতে, চলেন দেখায় নদীটা কেমন শুকাইছে। গাইস দেখেন কতটুকু শুকাইছে, চটান দেখা যাচ্ছে। গাইস, আল্লাহ দেওয়া সৃষ্টি যে এত সুন্দর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কত সুন্দর দৃশ্য। সবাই বলি আলহামদুলিল্লাহ। গাইস, আমরা নদী দেখতে আসছিলাম, এখন দেখতাছি জেলে ভাইরা ওইখানে মাছ পাইছে। চলেন গিয়ে দেখি তারা কেমন মাছ পেয়েছে। গাইস, আমাদের আসতে দেরি হয়ে গেছে, জেলে ভাইরা মাছের ক্যারেট নিয়ে বাজারে চলে গেছে। এখানে বড় বড় দুইটা কাতলা মাছ পেয়েছে, প্রায় এক একটা 10-15 কেজির মতো হবে। গাইস, নদী শুকাচ্ছে, জেলে ভাইরা ভালো মাছ পাচ্ছে। গাইস, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।